ভাই কিছু দেন না ভাই, একটা ফল একটা আপেল দেন না ভাই, একটা ভাই একটা
না না, কোনো কিছু হইব না, যাও যাও। আরে ফল ধরে না, টাকা নাই, টাকা
ভাই এমন করেন কেন, একটা কমলা দেন না, আমার ছোট ভাই অসুখ ভাই, একটা কমলা দেন না ভাই, আমার একটা কাঁচা দেন না ভাই,
কাজ। না না, পচা হইব না, তুমি যে টাকা আনছো পচা হইব না, যাও।
একটা কমলা দেন না ভাই, ছোট ভাই আমার বাইরে অসুস্থ ভাই।
না, তোমার বাইরে নিয়ে আসি কাজ করে খাও, যাও।
ভাই ভাই কেউ কাজ দেন, আপনার দোকানে কাজ দিবেন ভাই?
আবার একটা হইব না, মাগনা হইব না, হইব না।
আমার কেউ কাজে নেয় না ভাই, আমি অনেক জায়গায় কাজে লেগেছি, কেউ আমার কাজ দেয় না ভাই।
তোমার বলছি না হইব না।
ভাই আপেল কেজি কত করে?
ভাই 250 টাকা কেজি একদম।
আর ওই মালটা
মালটা না তো কম এটা,
দুই জায়গা থেকে 2 কেজি 2 কেজি করে দেন,
আলাদা আলাদা দেবো
তাড়াতাড়ি দেন। এই লন টাকাটা রাখেন।
ভাই। আর কিছু লাগবো? আর কিছু লাগবো? পেয়ারা লাগবো, বড়ি লাগবো
না ভাই অসংখ্য ধন্যবাদ।
ভাই? ভাই আবার আসবেন ভাই।
এই যে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা শুনেন। দাঁড়ান, এটা রাখেন, আমার ছোট ভাইয়ের জন্য ওষুধ কিনবেন।
ভাই টাকা লাগবে না ভাই,
আর না না রাখেন রাখেন, সমস্যা নেই। আর এটা রাখেন, আপনার ছোট ভাইরে খাওয়াইন, ঠিক আছে? দোয়া করবেন আমার লাগে।
আল্লাহ আপনার বাসা রাখ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কেউ বাড়িতে আছেন? কিছু সাহায্য করেন।
কিরে শান্ত, অনেকদিন পর তোর সাথে দেখা, হঠাৎ তোর এই অবস্থা কেন?
বন্ধু হয়েছে কি, আমাদের একটা অ্যাক্সিডেন্টে আমাদের মা বাবা দুজনে পৃথিবীতে নাই, ওই অ্যাক্সিডেন্টে ওর একটা পা নষ্ট হয়ে গেছে, পরে চিকিৎসা করার জন্য হসপিটালের দিকে যাচ্ছি,
এখন ওরা অনেক কষ্ট চলতেছে, একসাথে হসপিটালে নিতেছি আর কি আমরা।
এখন অনেকগুলো টাকার প্রয়োজন।
মানে খুবই কষ্ট ভাবে চলতেছে দিন যাপন।
আচ্ছা বন্ধু, যদি পারো কিছু টাকা যদি ম্যানেজ করে দিতে পারো,
হুম হুম অবশ্যই, দেখি সবাই মিলে চেষ্টা করি।
দেখি কিছু টাকা ম্যানেজ করা যায় কিনা।
আপনাদের এইভাবে টাকা তুলতেছিস কে?
আমার ভাই অসুস্থ,
কি রে, কি কয়?
আরে ওর ভাই অসুস্থ যে।
আচ্ছা, কয় টাকা তুলছিস সারাদিন?
30,000 টাকা হচ্ছে, অনেকে সহযোগিতা করছে, তারপর কিছু জমা টাকা ছিল, ওগুলো সহ 30,000 টাকা হচ্ছে।
আর কয় টাকা দরকার?
এখনো 1.5 লাখ টাকা মতো, 2 লাখ টাকার প্রয়োজন।
পুরো চিকিৎসা কয় টাকা প্রয়োজন? আমার কাছে জমি বিক্রি করা কিছু টাকা আছে, ঠিক আছে? আমি তো ওদেরকে ওই টাকা দিতেছি, তোদের আর এইভাবে সাহায্য করতে হইবো না, এত এগুলো ফালা, আমি বলছি যেগুলো আছে এগুলো ইয়ে করবো না। আচ্ছা, এই টাকাটা তোদের কাছে রাখ। আর শুন, আজকে থেকে আর কোনো সাহায্য তোলার দরকার নাই, আমরা আছি, আমরা সবাই দেখবো নি। আর এরপরও যদি চিকিৎসার পর বাকি টাকা লাগে ওইটা আমরা ব্যবস্থা করবো। স্যার।